আপনা আবার মা হতে যাচ্ছেন ও ফাল্লা প্লিজ প্লিজ আপনি আবার বলেন না যে আমার বিরুদ্ধে মামলা তো করবেন কারণ আমি নিউজে দেখেছি যে জারাই ধরনের খবর বলছে আপনাদের না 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 আইনি ব্যবস্থা নেব একটু বিনা ভাইয়া এটা আমি প্রথমেই বলে বলেইনি কারণ হয় কি দর্শকদের জায়গা থেকে তাদের অনেক ধরনের পারসেপশন থাকে এবং আমি ব্যক্তি বুবলি মানে আছে না আমাদের তো আসলে একটা পার্সোনাল লাইফ থাকে তার বাইরেও তো প্রফেশনাল লাইফও থাকে যেহেতু আমি একজন চলচ্চিত্রের নায়িকা বা অভিনেত্রী সো দর্শকের অনেক কিছু জানতে ইচ্ছে করে বা তারা তাদের মতো প্রেডিক্ট করে আমি কখনোই যারা এই ধরনের কথা বলছে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেব এটা বলিনি আমি বলেছি যারা অনেক ধরনের গুজব ছড়ায় মিথ্যে কথা বলে এআই দিয়ে ভিডিও বানায় তাদের কথা বলেছি যে কারণ এটা হয় কি সোসাইটিতে অনেক বেশি স্প্রেড করছে নেগেটিভিটি এখনকার সময়ে আমরা কোথায় যেন মানে পঙ্গ হয়ে যাচ্ছে আসলে মানসিকভাবে এটা আমার বলতেই হচ্ছে কারণ যেহেতু মানুষ এখন অনেক বেশি সচেতন আর আপনি যে কথা বলছিলেন যে কংগ্রেচুলেশন যেটার জন্য বললেন যেহেতু আমি একজন ম্যারিড পার্সন আই এম নট ডিভোর্সড সো সেখান থেকে আমি প্রেগনেন্ট হচ্ছি কি না হচ্ছি বা এটা বলছি অডিয়েন্সকে বা কখন বলবো বা বলছি না এটা সম্পূর্ণ হয়তো আমাদের ব্যক্তি স্বাধীনতা কারণ তখন কিন্তু আমি ব্যক্তি মানুষটাই হয়ে যাচ্ছে সো যেখানে একজন মেয়ে যদি সে ম্যারিড হয় তার সেই সেন্সিটিভ বিষয়টা নিয়ে যখন অনেক ধরনের গল্প মানুষ তৈরি করে সেটা খুব দুঃখজনক আর অনেকে হয়তো ভাব মানে বলতে পারে যে আচ্ছা উনি মানে সবকিছু কেন আমাদেরকে সবকিছু জবাবদিহি করতে হবে অডিয়েন্সের কাছে মানে আমার দর্শকেরা তারা হয়তো আমার কোন সিনেমা দেখছে সেটা নিয়ে কথা বলছে গঠনমূলক আলোচনা করছে সেটা যেমন একটা বিষয় তেমনি আমাদের কোনো ব্যক্তি বিষয় আমরা কখন বলবো বা বলবো না সেটাও তো আমাদের উপর একটা আমাদের নিজস্ব একটা সিদ্ধান্ত এই ধরনের কিন্তু অনেকে স্পেকুলেশন করছে যে ওকে নিশ্চয় সময় হলে জানাবে হয় না যে অনেক তারকারা বলে যে প্রেম নেই প্রেম নেই প্রেম নেই পরে দেখা যায় তারা বিয়ে করে ফেলেছে আবার বলে যে ওরকম কিছু বাচ্চা বিষয়ে কিছু হচ্ছে না পরে দেখা যায় যে বাচ্চা নিয়ে হাজির হচ্ছে আর তো সেই কারণে হয়তো ব্যক্তি স্বাধীনতা সবার আপনি দেখবেন রোমান ভাই যে এটা শুধুমাত্র আমাদের বাংলাদেশে না সব দেশে আমরা যদি বলিউডে দেখি হলিউডে দেখি সবার কিন্তু একটা ব্যক্তি স্বাধীনতা আছে প্রত্যেকে হয়তো জার্নালিস্ট অনেক কিছু জিজ্ঞেস করছে অনেক আর্টিস্টদের বা তারাও কিন্তু তাদের মতো করে একটা সময় নিয়ে কিন্তু সব কিছুই করে বা বলে সো সেক্ষেত্রে আমার মনে হয় এটা একটা মানে বড় বিষয় যেটা নিয়ে আমার মনে হয় দর্শকদের মন গড়া কোনো কিছু না করে যেহেতু খুব সেন্সিটিভ এই বিষয়গুলো সেটা নিয়ে আমার মনে হয় যে রেসপেক্টের সাথে সবার সেই বিষয়গুলো আসলে কমেন্ট করা উচিত কথা বলা উচিত এবং আই হ্যাভ মাই ফ্যামিলি যেটা আমার দর্শকরা জানে হয়তো তারা বলবে যে একজন পাবলিক ফিগার তার তো ব্যক্তি জীবনগুলো আমরা জানতেই পারি জানতেই চাই তবে সেখানেও কিছু বাউন্ডারি থাকা উচিত আমাদের সিনিয়র শিল্পীরা যারা আছেন আমাদের শ্রদ্ধেও তাদের কাছ থেকেও আমরা কিন্তু অনেক কিছু শিখি দেখি যে তারাও কিন্তু তাদের সব কিছু ওপেন করে দেয় না তারাও তাদের লাইফটা একটা লিমিটেশনসের মধ্যে রাখে তো আমরা আমাদের কাজের কমিটমেন্ট থাকে বলেই হয়তোবা আমরা অনেক সিচুয়েশানে কাজ করি এবং সেটা আমাদের সিনেমা শুটিং হোক আমাদের ব্র্যান্ডিং শুট হোক কিন্তু তার মানে এই না যে আমাদের সব কিছু সব সময় জবাবদিহি করে করে চলতে হবে তো মাতৃত্ব নিয়ে যেহেতু কথা হচ্ছে অনেক নারীরাই আপনাকে নিয়ে কিন্তু যেটা আপনিও বলেছেন একটা ইন্টারভিউতে যে নারীরাই নারীদের নিয়ে বেশি ইদানিং কটুক্তি করে এবং ধর্মীয় পোশাক পরেও অনেকে দেখা যাচ্ছে যে নারীদের নিচে নামাবার জন্য সেটা পাবলিকলি লিখছে এই প্রসঙ্গে কি বলতে চান একটু আগে আমি যেটা বলছিলাম যে আমরা মানসিকভাবে কোথাও না কোথাও আমাদের সোসাইটিতে পঙ্গ হয়ে যাচ্ছে এটা হয়তো অনেকে অনেকভাবে নিতে পারে বাট ইটস কমপ্লিটলি ট্রু ভাই আমি কেন বলছি আপনি দেখবেন একজন ছেলে একজন ছেলেকে কিন্তু খুব কম বাজে কমেন্ট করে এটা যদি কেউ সার্ভে করে অনায়াসে বের হয়ে আসবে অনেকে হয়তো তর্কের খাতিরে বলতে পারে বাট একটা ছেলে একজন পুরুষ মানুষ আমি একজন নারী হয়ে বলছি একজন পুরুষ মানুষকে নিয়ে মিথ্যা নোংরামি ভিডিও বানানো বা গুজব ছড়ানো একদম করে না বললেই চলে কিন্তু দিন শেষে একজন মেয়ে যখন একজন মেয়েকে বলে মানে এটা না আসলে আমার মনে হয় যে নারীরা যখন নারীদেরকে নিয়ে বলছে তাদের মাতৃত্ব নিয়ে বলছে ওনারাও তো মাতৃত্বে সে স্বাদ নিয়েছে বা নিবে অনেকেই আছে তারাও তো মানে এই বিষয়টার ভিতর দিয়ে যায় বা তাদেরও তো মায়েরা আছে শুধুমাত্র এটা না যে কোনো ক্ষেত্রে আপনি বলবেন সেটা কনজুগাল লাইফ হোক যখন কেউ সাংসারিক জীবনে থাকে যখন হয় না ভাই আমাদের কিন্তু সংসার জীবনটা সব সময় যে খুবই সুইট তা কিন্তু না সেটা না কারোরই না আমাদের আমরা যারা মিডিয়াতে আছি তাদের তো নাই এবং যারা মিডিয়ার বাইরে এবং মিডিয়ার বাইরে আপনি দেখবেন ভাইয়া এভরিডে অলমোস্ট এইটি পার্সেন্টের মতো এভরিডে হোক বা এভরি মান্থে হোক একটা বড় পার্সেন্টেজ কিন্তু ডিভোর্স হচ্ছে সোসাইটিতে সংবাদ মাধ্যমে এসেছে এবং বড় বড় পত্রিকাতেই আমরা দেখেছি কোনোটাই কিন্তু মিডিয়ার মধ্যে না মিডিয়াতে যখন বছরে একটা দুটা হচ্ছে তখনই সবাই ফলাও করে চর্চা করছে তাহলে আপনাদের কেন টিকছে না যারা মিডিয়ার বাইরে আপনারা আছেন এটা সম্পূর্ণই খুব সেন্সিটিভ বিষয় কেন আমি বলি কারণ একজন হাজব্যান্ড ওয়াইফের মধ্যে মনোমালিন্য হবেই তারা আমরা যখন মিডিয়ার বাইরে দেখি যে তাদের মধ্যে অনেক সময় ঝগড়া হচ্ছে মনোমালিন্য হচ্ছে কথা কাটাকাটি হচ্ছে এক একজন এক একজনকে ব্লেম দিচ্ছে তাদের নিয়ে বিচার বসছে আবার ঠিক হচ্ছে সো আমার ব্যক্তি জীবনটা যদি আমি বলি অনেক কিছুর মধ্য দিয়ে তো আমরা যাই সেখানেও কিন্তু আপস অ্যান্ড ডাউন্স আছে তো যখন আমাদের মধ্যে কোনো একটা প্রবলেম হচ্ছে সেটা আমার সন্তানের বাবা হোক বা আমার হাজবেন্ড হোক যখন সে হয়তো বা অনেক সময় অনেক কিছুর মধ্য দিয়ে যাচ্ছে অনেক কথা বলে ফেলছে হয়তো অভিমান থেকে বা আমিও হয়তো বলছি আবার পরবর্তীতে আমাদের ঠিক হচ্ছে এটাও তো আমাদের লাইফের পার্ট আমরাও তো মানুষ আমরা হিউম্যান বিং কিন্তু মানুষ ভেবে নিচ্ছে আছে ওনারা এরকম করে একটা সময়ে হয়তো কথা বলেছে তাহলে আবার কেন ঠিক হচ্ছে মানে এটা ঠিক হওয়া যাবে না আবার কেন প্রবলেম হচ্ছে আজকে আমি বলছি আবার আমার দুদিন পরে প্রবলেম হতেই পারে এভাবেই তো একটা সাংসারিক জীবন যায় বা যে কোনো ভাই বোনের মধ্যেও তো প্রবলেম হয় সো এই বিষয়গুলো না আসলে খুব সহজে কমেন্ট করে ফেলে এবং নারীদের যে বিষয়টা আমি বলছি মানে তারা নিজেরাও যখন শুধুমাত্র প্রেগনেন্সি না তারা যখন একটা বিবাহিত জীবনে থাকে বা যখন একটা প্রফেশনাল লাইফে থাকে সব কিছুর মনে হয় কি বা একটা সাংসারিক জীবন থেকেও এসে যে কোনো একটা কিছু কমেন্ট করে ফেলছে একটা মেয়েকে নিয়ে এবং ধর্মীয় জায়গা থেকে আমি বলি ভাইয়া আমি কিন্তু তাহলে বলবে যে আছে উনি তো চলচ্চিত্রের নায়িকা উনি কেন ধর্ম নিয়ে কথা বলবে কেন বলবো না একজন মুসলিম হিসেবে আমিও তো নামাজ পড়ি রোজা রাখি রোজা রেখেও আমরা কাজ করি সেটা আমার আর আমার আল্লাহর সাথে আমার কানেকশন আমি তো কখনোই বলিনি যে আমি হান্ড্রেড পার্সেন্ট হাফেজ ভাই আমাকে কেউ দেখছে না অবশ্যই দেখছে কিন্তু আপনারা তো নায়িকা না যারা লিখছে বা যারা আপনারা তো নিজেদেরকে খুব ভাবছেন যে আপনারা অনেক বড় ইসলামিক মাইন্ডের তো আপনারা কেন গিবোধ করছেন আপনারা কেন সিনেমা দেখছেন আপনারা কেন সোশ্যাল মিডিয়াতে কমেন্ট করছেন এটাও তো ভালো না একটা মানুষকে কারণ গিবত করা হয় কি ভাইয়া আমরা যারা চলচ্চিত্র নায়িকা আছি সবাই বলতে পারে একজন নায়িকা আমাদের চলচ্চিত্র করা অভিনয় করা সুদ খাওয়া ঘুষ খাওয়া ব্যাভিচারী করা সব কিছুর থেকে গিবতটা কিন্তু আরো বেশি খারাপ এটা হচ্ছে ইসলামে মৃত ভাইয়ের মাংস গোস্ত খাওয়ার সমান তো আপনারা প্রতিদিন মৃত ভাইয়ের গোস্ত খাচ্ছেন আই এম সরি টু সে বাট আপনারা গিবো ছাড়বেন না হয় কি আমরা যদি সোসাইটিতে এই জিনিসগুলো স্প্রেড না করি পজিটিভিটি সবাই হয়তো ভাবি আমি নিজেও অনেক বেশি ইগনোর করে যাই অ্যাভয়েড করে যাই বাট ডে বাই ডে এটা যেভাবে বাড়ছে পৃথিবীর কোথাও কোনো সোশ্যাল মিডিয়াতে কোনো শিল্পীকে কোনো পলিটিশিয়ানদের কোনো স্পোর্টসম্যান কাউকে এভাবে হামলা করা হয় না বা এভাবে অ্যাটাক করা হয় না সোশ্যাল মিডিয়াতে কারণ এখন তো একটা ডলার যেহেতু ইনকাম করে ভিউ ব্যবসা এটা আমি বরাবরই বলি এবং এটা নিয়ে আমাদের সবাইকে ভয়েস রেজ করতে হবে কারণ এই জিনিসগুলো হয় কি যখনই আমরা ইগনোর করে যাচ্ছি কারণ একটা বিষয় আমরা জানি বোবার শত্রু নেই বাট বোবাকেই কিন্তু এখন দু সাল যেহেতু চলে এসেছে একটা বোবাকেই বলা হবে যে উনি খুন করেছে বা উনি দেয় বিকজ বোবা কথা বলতে পারবে না সেভাবে কিন্তু চাপিয়ে দেওয়া হয় আমার মনে হয় ইট শুড বি স্টপড এবং সোশ্যাল মিডিয়াতে আপনারা ডলার ইনকাম করার জন্য যারা হিজাব পরে হোক হিজাব ছাড়া হোক যারা পুরুষরা আছেন অনেক ছেলেরাও দেখছে অনেক হয়তো বা তারা এই ধরনের আক্রমণাত্মক ভিডিও করছেন দিস ইজ নট রাইট এবং এটার জন্য একটা প্রপার সাইবার ক্রাইমের একটা সুন্দর আমার মনে হয় আমাদের দেশে আইন আছে আই নো এবং এটার এক্সিকিউশন দরকার এটা নিয়ে আসলে আমার মনে হয় যে আমরা স্টেপ না নিলে ডে বাই ডে এটা বাড়তেই থাকবে এবং সোশ্যালি কিন্তু ভাইয়া আমাদের নেক্সট যে জেনারেশন আসছে এরা কিন্তু একটা এ ধরনের মানসিক একটা হ্যারাসমেন্টের ভেতর দিয়েই যাবে আপনি তো অনেক ভালো এই ব্যাপারগুলোতে আপনি জানেন ভাইয়া আপনি জানেন আমার ছোট বাচ্চাটা শেজাদকে নিয়েও আজে বাজে ভিডিও বানানো হয়